কোত্থেকে আসছেন?
হ্যাঁ, সিলেট থেকে।
কোত্থেকে আসছেন? সিলেট থেকে। সিলেটি পুরি,
ডাইলপুরি।
ডালপুরি। আর আপনি নোয়াখালী থেকে?
আসসালামু আলাইকুম, RSP CTG চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে যে ভিডিওটি নিয়ে আসছি সেটি হচ্ছে চট্টগ্রাম আগ্রাবাদ জাম্বুরা পার্কের ভিডিওটি। যদিও এখানে জাম্বুরা নাই, তবে অনেক দর্শনার্থী আসছে। তো যাই হোক, কথা বাড়াবো না, আসুন কিছু পর্যটকের কথা শোনা যাক।
হ্যালো গাইস, এই সবাইকে welcome to my channel. আমরা ইন্ডিভিজুয়ালি ভিডিওটা এখানে করেন, আমরা এই কোথায় ভাই? বলেন বলেন, কি বলবেন বলেন ভাই, বলেন বলেন। হ্যাঁ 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 বলেন।
অনেক সুন্দর সুন্দর পরিবেশ।
হ্যাঁ
ভাই আছে, মেয়ে আছে, কিন্তু মেয়ে খাবে না।
ভাই, মেয়ে দরকার না ভাই, মেয়ে দুইটা আছে সাথে।
দেখতে পাচ্ছেন?
কোত্থেকে আসছেন?
হ্যাঁ, সিলেট থেকে।
কোত্থেকে আসছেন? সিলেট থেকে। সিলেটি পুরি,
ডাইলপুরি।
ডালপুরি। আর আপনি নোয়াখালী থেকে?
আমরা লাইভও বাড়াই দিতেছে না।
ভিডিওটি বেশি বড় হয়ে যাচ্ছে তাই আর বেশি কথা বলবো না। তো যে যেখানেই থাকেন অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।